আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, লুটপাট হচ্ছে, এই সকল কিছুর দায়ভার এই সকল সমন্বয়কদের কথিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে নিতে হবে এবং ডক্টর ইউনূস সরকারকে নিতে হবে। কেন নিতে হবে জানেন? তারা নিরীহ ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের এবং আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠন যারা করত তাদেরকে অ্যারেস্ট করে জেলের হাজত ওভারলোড করে ফেলেছে। যেখানে 50,000 হাজতি থাকতে পারবে সেখানে 70,000 হাজতি হয়ে গিয়েছে, কয়েদি হয়ে গিয়েছে, পারলে আরো বেশি হচ্ছে এখন। এখন যারা অপকর্ম লিপ্ত হচ্ছে, এখন যারা অতিরিক্ত হারে ধর্ষণ, ডাকাতি, লুটপাট করতেছে, তাদেরকে গণহারে গ্রেপ্তার করতে পারতেছে না, কারণ জায়গা নেই জেলের মধ্যে। যারা নিরীহ তাদেরকে জেলে বন্দি করে রাখছে এইসব কথিত সমন্বয়কদের কারণে, ডক্টর সরকারের কারণে এবং অন্যান্য দলের মিথ্যা ভুয়া মামলার কারণে। আর যারা অপরাধী তারা বাইরে বুক ফুলিয়ে অপরাধ করতেছে। তারা জানে তাদেরকে গণহারে অ্যারেস্ট করবে না, তাদের দিকে সরকারের মনোযোগ নেই, সরকারের ফোকাস নেই। সরকারের মনোযোগ ফোকাস দিন রাত 24 ঘন্টা শুধু আওয়ামী লীগ দেখে। টয়লেটে গেল আওয়ামী লীগ, রোজার ইফতার করার টাইমে আওয়ামী লীগ, সেহরি করার টাইমে আওয়ামী লীগ, প্রস্রাব করতে গেলে আওয়ামী লীগ, তাদের দিনে দুপুরে স্বপ্নের মধ্যে তারা শুধু এখন আওয়ামী লীগ দেখে। কিন্তু যারা অপরাধী তাদেরকে দেখে না, আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদেরকেও দেখে না। তারা আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী তাদেরকে দেখতেছে। তাদের ঘর বাড়ি থাকতে পারতেছে না এই রোজার মধ্যে, তারা বনে জঙ্গলে বসবাস করে থাকতেছে। তাদের কষ্টের আহাজারি একমাত্র আল্লাহ ছাড়া কেউ শুনতেছে না। এটাই এখন বাস্তব প্রেক্ষাপট। এই কথিত সমন্বয়কগুলা বাংলাদেশ ধ্বংসের কারিগর। এই দেশে যত ধর্ষণ বেড়েছে, সকল কিছু বাড়ার পিছনে এদের ইন্ধন আছে, অবদান আছে। তা না হলে তারা কাউকে অ্যারেস্ট করতেছে না কেন, গ্রেপ্তার করতেছে না কেন গণহারে? বাংলাদেশে ধর্ষণের খবর ডেইলি 20-30টার কথা শোনা হয়, এইরকম হাজার হাজার হচ্ছে ধর্ষণ। তারপরে আপনার বিভিন্ন হ্যারাসমেন্ট করতেছে মেয়েদেরকে, এগুলো অনেকগুলো লজ্জায় কেউ সংবাদ মাধ্যমে বলে না। এটাই এখনকার বাংলাদেশ। আজকে দেখলাম আন্দোলনের মধ্যে পুলিশ গণহারে সকলকে পিটাচ্ছে। জাস্ট একটা স্মারকলিপি দেওয়ার জন্য যাচ্ছিল ডক্টর ইউনূসের কাছে, সেটাও কিন্তু তারা দিতে পারে নাই। তারাই নাকি ডক্টর ইউনূসকে প্রতিষ্ঠা করেছে, তারা সেটা বলতেছে। তো ডক্টর ইউনূস তাহলে কাদের সরকার? তোমরা প্রতিষ্ঠা করেছো, তোমাদেরও সরকার না, আওয়ামী লীগেরও সরকার না, বিএনপিরও সরকার না, তাহলে কাদের সরকার? ও আচ্ছা, হিজবুত তাহরির আর জামাত ইসলামীর সরকার, এটাই তো। তো এটা বলে দিলেই তো হয় ডক্টর ইউনূসকে যে আমরা এখন কোনো নির্বাচন দিব না, আমরা অলরেডি তো সরকার আছি, জামাত ইসলাম, হিজবুত তাহরির আমরা মিলে জাতীয় নাগরিক পার্টি সহ আমরা একটা জোট করে একটা সরকার আছি, এখন কিসের নির্বাচন? কথা বুঝেন নাই? তাদের ব্যবহার করা দরকার ছিল এসব ছাত্রদেরকে, এদেরকে কিছু মালমূলের টাকা ব্যবস্থা করে সিস্টেমে দিয়ে দিয়েছে, এরা ওইটাই পায়ে খুশি, ওটা দিয়ে আন্দোলনে পাগলামি করা শুরু করে দিয়েছিল। পাবজি টাবজি দেখে, ফ্রি ফায়ার টি ফায়ার দেখে ওরা ফুল প্রিপারেশন, কেমনে কি করতে হবে, কেমনে প্রোটেক্ট করতে হবে, এগুলো দিয়ে টিকটক বানাইছে।
তারা এগুলোর পিছে দৌড়াইছে। আর ডক্টর ইউনূস সরকার আর এসব সমন্বয়ক কথিত যারা ছিল তারা বসে বসে মজা নিছে। কয়টা সমন্বয়ক আহত হয়েছে, কয়টা সমন্বয়ক মারা গিয়েছে? একটা সমন্বয়কও মারা যায়নি, বড় আকারের কোনো আন্দোলন আহত হয়নি। কিন্তু তারাই মন্ত্রী, তারাই উপদেষ্টা, তারাই রাজনৈতিক দলের প্রধান, তারাই তোমাদেরকে ব্যবহার করছে। এখন সময় এসব ছাত্ররা, তোমরা আগের সরকারই ভালো ছিল স্লোগান তোলো, শেখ হাসিনাকে ফিরিয়ে আনো, শেখ হাসিনা আমাদের দেশের জন্য পারফেক্ট ছিল এবং শেখ হাসিনা এই দেশকে কন্ট্রোল করতে পারবে। এসব কথিত সরকার, ডক্টর সরকার, এসব কথিত সমন্বয়ক, এসব বাটপারি মার্কার আর জাতীয় নাগরিক পার্টির দল বাংলাদেশকে স্থিতিশীল অবস্থা করতে পারবে না এবং বাংলাদেশের এইসব ডাকাতি ধর্ষণ বন্ধ করতে পারবে না। এটার জন্য নিজের একটা ক্যালিবার লাগে। রাজনীতি শুধু মুখে বললে হয় না, রাজনীতি করার জন্য সারা বাংলাদেশ চষে বেড়াতে হয়, যেটার অভিজ্ঞতা এইসব কথিত সমন্বয়কের নাই, এইসব উপদেষ্টাদের নাই, এবং আরো যেসব হিজবুত তিজবুত যেগুলো আছে মৌলবাদী সংগঠন জামাত ইসলাম, এদেরও নাই। তাই শেখ হাসিনার সরকার বারবার দরকার। ধন্যবাদ সকলকে।